হামলা পাল্টা হামলা দেখেই বোঝা যায় ঘটনা ব্রাহ্মণবাড়িয়ার। দাঙ্গাপ্রবণ।
বন্ধুরা দেখছেন, দেখছেন মারামারিটা, এটা চলছে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া বউ বাচ্চা লইয়া হাওরের মাঝখানে লাইমে আসছে তারা মারামারি লাগিয়ে, কি দলাদলি। হ্যাঁ, হাইরি মারামারি রি, ফুটকির বাদে কি গুড়া কিরমি চুল খায় মারামারি করবার লাগিয়ে? ফুটকির বাদে মনে হয় গুড়া কিরমি চুল খায়। হ্যাঁ, মানুষের এত খারাপ।
দুইটা পক্ষই কিন্তু ন্যায় থাকে না, একটা পক্ষ ন্যায় থাকে, একটা পক্ষ অন্যায়কারী থাকে। কিন্তু আসলে আমরা গ্রামের সাহেব সর্দারকে দেখি, তারা আসলে ন্যায় অন্যায়টা দেখে না, তাদের বংশগত আধিপত্য বিস্তারের জন্য তারা দুই পক্ষের ঝগড়াটায় জড়িয়ে যায়।
খারাপ অগর দেহ মায়া দয়া নিয়ে আছে অগর মনে, কিভাবে লাইমে ওরা ওরা হাওরের মাঝখানে বউ বাচ্চা বলম সলম লাডি মাডি লইয়া। ঝগড়া ছাড়া কি তাহা যায় না? ঝগড়া না চললে কি পেট ভরে না? ঝগড়া কি পেট ভরার জিনিস?
কিন্তু আসলে আমরা গ্রামের সাহেব সর্দারকে দেখি, তারা আসলে ন্যায় অন্যায়টা দেখে না, তাদের বংশগত আধিপত্য বিস্তারের জন্য তারা দুই পক্ষের ঝগড়াটায় জড়িয়ে।
ন্যায় আর অন্যায় দেখলে তো আর ঝগড়া হইতো না। অনেক মানুষ আছে ন্যায় অন্যায় সবই বুঝে, সবই বুঝে, মানে শরীরের রক্ত গরমটা দেখায় মানুষের, দেহা আমি পয়সা উলা, আমার মতন কেউ নাই, মানে দেখায় আর কি, গরিমাটা দেখায় মানুষের, মানুষ মনে করে না। ফুটকির বাদে সবসময় খালি গুড়া কিরমি চুলকা, মানুষের সাথে কেমনে ঝগড়া লাগবো বুঝো না? টেহা আছে পয়সা আছে দেখি
একটা সংঘর্ষ বাধে, তখন তো আমাদেরকে ব্যস্ত হওয়া লাগে, আমাদের লোকজন আহত হয়, আমরা তারপরেও মানুষকে রেস্কিউ করার চেষ্টা করি। সেনাবাহিনীর টিম যাচ্ছে বর্তমানে, তারপর ফায়ার সার্ভিস যায়।
স্থানীয় প্রশাসনের দাবি, গোষ্ঠীগত বিরোধই মূল কারণ, তাই তুচ্ছ ঘটনাও গড়ায় প্রাণঘাতী সংঘাতে।
বউ পুলা লইয়া হাওরের মাঝখানে জায়গা মারামারি কাটাকাটি করবো, এটা কি বালা?
তবে জেলা প্রশাসকের বক্তব্য ভিন্ন।
এই এটা কি মানুষে বালা কয়?
সবাই গোষ্ঠী কেন্দ্রিক রাজনীতি করে এবং এটাকে ভিত্তি করে সবসময় দ্বন্দ্ব সংঘাতগুলো গড়ে ওঠে এবং দ্বন্দ্ব সংঘাতের মূল কারণ আসলে গোষ্ঠীগত।
অন্য ডিস্ট্রিক্টের মানুষ কি ভালো কয়? তোরা তো শুনি দেশে বিদেশে যাস গা, বউ বাচ্চা হালায় তুই টেহা কামাই লাগে, এত লোক টেহার লাগে।